আগুন জ্বলতেছে, সত্যের আগুন যখন আমাদের দেশে জ্বলে উঠবে তখনই আমাদের দেশ হবে, আমাদের দেশ মালয়েশিয়া হবে। এবং দেখবেন আমাদের দেশে সেই মাহাতির মোহাম্মদের জন্ম হবে, আমাদের দেশে সেই মাহমুদ আহমদ নেজাদের মতো মানুষের জন্ম হবে। আপনারা আগে প্রতিষ্ঠান খালি করেন, স্থাপনায় যেমন আপনারা বুলডোজার কর্মসূচি চালিয়েছেন, প্রতিষ্ঠানগুলিতে আপনারা শুদ্ধি অভিযান চালান যে একটা পরীক্ষাবিহীন লোক কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে না। এটা মেধাবীদের রিজিকের উপরে লাথি মারা ছাড়া আর কিছু না। আমরা চাই মুক্ত বাংলাদেশ। মানুষ রক্ত দিয়েছে শুধু একটা ভোটের জন্য না, মানুষ রক্ত দিয়েছে স্বাধীনভাবে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য। আমরা সেই স্বাধীনভাবে আমরা আমেরিকার চেয়ে সুন্দর করে বাঁচতে চাই, মালয়েশিয়ার চেয়ে সুন্দর করে।
Made in Bangladesh, made in Bangladesh.
শুনেন, Hasina যেটা করছে সেটা ফাইজলামি, আর তার এই যে ভাঙ্গাচুরা জুরজুরা একটা ভবন, এটা ফাইজলামির বহিঃপ্রকাশ। জাতি অশিক্ষিত না, মূর্খ না, জাতি তার চেয়ে অনেক বেশি বোঝে, জাতি পড়াশোনা করে, তার মতো পচা বস্তা পচা রাজনীতি করে না। আর তার পাশে যারা ছিল তারা হলো তার মতোই।
দীর্ঘ করেন না আপনার।
এই জন্য তাকে কেউ সত্য বুঝায় নাই, কিন্তু জাতি সত্য জানে। সেই সত্যের বহিঃপ্রকাশ করতে হবে, প্রতিষ্ঠানগুলোকে পরিষ্কার করতে হবে।
হবে কাদের সিদ্দিকীর বিরুদ্ধে, হ্যাঁ
এবং প্রতিষ্ঠান যতদিন প্রতিষ্ঠা পরিষ্কার না হবে, এই হাসিনার প্রেতাত্মারা চিরকাল ফিরে আসবে।
কাদের সিদ্দিকীর দুই গালে, কাদের সিদ্দিকীর দুই গালে। হ্যালো হ্যালো,
ফাঁসি চাই, ফাঁসি চাই, সামনে
কি স্লোগান দিবা?
না স্লোগান না বক্তব্য দিব।
আমার মেয়ে কেন আসছে আজকে একটু জিজ্ঞেস করেন তো।
স্বাধীনতার বক্তৃতা দিব। ভাই ভাই আমার কাছে ভাই আমার কাছে
ওই যে আপার পরিচয়টা
মা, তুমি এখানে কেন এসেছো?
ভাই আমি একটু বক্তৃতা দেব। দেন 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 এদিকে দেন, আমরা দিতেছি।
আপা, আপা আপনার পরিচয়,
ও বলছে
কোথায় আওয়ামী লীগ,
কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথায় কাদের কাকা, কোথায় গেল
কোথা থেকে আসছেন, আপনার পরিচয়টা?
আমি মিরপুর থেকে আসছি।
ওই জালিমের গরম গরম কথা?
আমার মেয়ে খুব দেখবে, এখানে একটু থুতু ফেলবে, সে আসছে এখানে একটু থুতু দিতে।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকু দেশটা সারিলা, পলাইলো হাসিনা দেশটা সারিয়া, স্বৈরাচার পলাইলো দেশটা সারিয়া, পলাইলো দেশটা সারিয়া, সবার মুখে আসলো হাসি আবার ফিরিয়া।
আপা আপনার
কোন একদিন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, দেশের আকাশে কালিমার পতাকা উড়বে। আমির জামাত মামুনুল হক ফয়জুল করিম ডাক দিলে হয়ে যাব এক। আমির জামাত মামুনুল হক ফয়জুল করিম ডাক দিলে হয়ে যাব এক।
সাবুলুনা আল জেহাদ, সাবুলুনা আল জেহাদ। 52 আর 71 24-এ স্বাধীনতা, স্বাধীন দেশে উড়বেই তো স্বাধীন পতাকা। 52 আর 71 24-এ স্বাধীনতা, স্বাধীন দেশে উড়বেই তো স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল উড়বেই চিরকাল। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? আওয়ামী লীগ কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকু দেশটা ছাড়িলা, বলাইলো হাসিনা দেশটা ছাড়িয়া, স্বৈরাচার বলাইলো দেশটা ছাড়িয়া।
ওকে,
আবার
সবাই।